এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, শেষ দিনে প্রচারে ঝড় তুললেন সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান। মোহাম্মদ মুক্তার হাসানের নেতৃত্বে ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রচারের শেষ দিনে ঝড় তুললেন মুক্তার হাসান। দেবাইপুর বাজারে আজকে একটি পথসভা আয়োজন করা হয়েছিল। আজকের এই পথসভায় এত লোকের জমায়েত হয়ে যায় যে পথসভা জনসভায় পরিণত হয়ে যায়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, উপপ্রধান ফিরোজ আলম, জেলা সম্পাদক মাসাদুল খান। এছাড়াও অঞ্চলের অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্বরা এবং অনেক জনসাধারণ উপস্থিত ছিলেন। ব্লকের লড়াকু নেতা জনাব আব্দুর রউফ তিনি বলেন, অত্র এলাকার সকল জনগণকে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাওয়ার আবেদন জানান। এবং অঞ্চল সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান তিনি বলেন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন জনপ্রিয় নেত্রী, তাই আমরা 21শে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হব আগামীকালকে। কলকাতাকে আমরা ভরিয়ে তুলব ভগবানগোলা 2 নম্বর ব্লকের হাজার হাজার মানুষ গিয়ে। তিনারা সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের কর্মসূচি দেখুন, 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাই সমর্থনে সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভগবানগোলা ব্লক 2 এর অধীনে সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তার হাসানের আহ্বানে এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বের আহ্বানে এক পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভাতে জনসভাতে পরিণত হয়েছে, খুব ভালো মানুষের জমায়েত হয়েছে এবং এখানে আমরা এই পথসভাতে যেমন আমাদের সভ্য সমর্থক নেতৃত্ব উপস্থিত হয়েছে, সেই পাশাপাশি এখানে একঝাঁক তারকার উপস্থিতি হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে আমাদের মহিলা সভানেত্রী জয়ন্তী সরকার, আমাদের মাসাদুল খান আছে জেলা কমিটির সদস্য থেকে তৈয়ব আলী, আমাদের শাহজাহান মাস্টারমশাই, সুনীল ঠাকুর, এখানে আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষরা আছেন এবং এখানে আমাদের অঞ্চলে সরলপুর অঞ্চলের সমস্ত বুথ সভাপতি, ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের এই অঞ্চল তথা এই জনপ্রতিনিধিরা আছেন। আমাদের একটাই বার্তা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নো আইডেন্টিটি নো ভোট, সচিত্র পরিচয়পত্র দাবিতে যে আন্দোলন সংগঠিত হয়েছিল তৎকালীন যুব কংগ্রেসের ব্যানারে, সেটাকে আজ সেটা ইতিহাসে পরিণত হয়েছে। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী যে 21শে জুলাই কী ঘটে ধর্মতলায়, সারা পৃথিবী, শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবীব্যাপী জানে যে সেটা লক্ষাধিক নয়, 50 লক্ষ, 60 লক্ষ, 70 লক্ষ মানুষের জমায়েত এক বছরের 21শে জুলাই আর এক বছর 21 তার রেকর্ড ভেঙে ফেলে। যদি 60 লক্ষ জমায়েত হয় 2023-এ, তো 70 লক্ষ জমায়েত হয় 2024-এ। এই নিজের রেকর্ড নিজেই ভেঙে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই। এবারে 21শে জুলাই বিশেষ তাৎপর্যপূর্ণ যে আমাদের সদ্য নির্বাচিত লোকসভা নির্বাচন এবং সেই সাথে সাথে উপনির্বাচন যে অভাবনীয় সাফল্য তৃণমূল কংগ্রেসের, সেটাও বাংলার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উৎসর্গীকৃত করবেন সকলের উদ্দেশ্যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। এবং আমাদের স্থির বিশ্বাস যে আমাদের ব্লক থেকে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের 6টা অঞ্চলের অঞ্চল সভাপতিদের নেতৃত্বে ব্লক, তার মানে ব্লক যারা নেতৃত্ব আছে তাদের নেতৃত্বে, শাখা সংগঠনের নেতৃত্বে, জনপ্রতিনিধি যারা আছেন তাদের নেতৃত্বে এবং বিশেষ করে আমাদের এখানে স্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, শাখা সংগঠন প্রধান, উপপ্রধান সকলের নেতৃত্বে আমরা প্রতি বছর ন্যায় এবারও আমরা যৌথ নেতৃত্বে আমরা সকলে একসাথে একযোগে আমাদের ব্লক থেকে কয়েক হাজার মানুষ আমরা কলকাতার উদ্দেশ্যে আগামীকাল সকাল থেকে আমরা রওনা দেব। ফার্স্ট প্যাসেঞ্জার ভাগীরথী থেকে শুরু করে সারাদিনে যেভাবে আমাদের ট্রেন আছে, ট্রেনের সুবিধা আছে, ভগবানগোলা, লালবাগ, জিয়াগঞ্জ 3টে স্টেশন আমরা ব্যবহার করি, এবারও সেটা আমরা করব। এবং স্থির বিশ্বাস আমাদের ব্লক থেকে ভগবানগোলা 2 থেকে 6টা অঞ্চল থেকে 6 অঞ্চল সভাপতির নেতৃত্বে এবং সর্বস্তরের নেতা নেত্রী সহযোগিতায় আমাদের ব্লক থেকে কয়েক হাজার মানুষ আমরা কলকাতা যাব। ধন্যবাদ।
আজকে আমাদের 21শে জুলাই যে ধর্মতলা চলো মহা উৎসব, আমাদের সেই শহীদ স্মরণে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও যাওয়ার জন্য তারই একটা পথসভা আমরা আয়োজন করেছিলাম সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এই পথসভাতে উপস্থিত আছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রব সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ তাদের কর্মাধ্যক্ষ আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জয়ন্তী সরকার, মাসাদুল খান থেকে আমার সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উপপ্রধান সহ সকল প্রধান এবং উপপ্রধান সহ সকল মেম্বাররা এখানে উপস্থিত আছেন। অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন। উদ্দেশ্য একটাই আমাদের, যে দেখেন আমার এত অঞ্চলে এত লোককে তো কলকাতা নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমাদের 21শে জুলাই তাৎপর্য কী, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে মমতা ব্যানার্জি কেন এই 21শে জুলাই পথসভা এই স্মরণ সভাটা করেন সেটা মানুষকে বোঝানোর জন্য আমরা মানুষের পথসভা করা, গোটা অঞ্চলের মানুষকে যেন আমরা 21শে জুলাই সম্বন্ধে বার্তা দিতে পারি। তাই আমাদের এত সামর্থ্য নেই যে এত লোককে গোটা অঞ্চল থেকে হয়তো 5,000 10,000 লোককে নিয়ে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। তবে আমাদের এখানে ট্রেনের ব্যবস্থা আছে, সে ট্রেনে আমরা কালকে সকাল থেকে 20 তারিখ থেকে 20 তারিখ এবং 21 তারিখ দুদিন অঞ্চলের সব জায়গা থেকেই ব্লকের নেতৃত্বে, তো ব্লক সভাপতির নেতৃত্বে অন্যান্য অঞ্চল থেকে যাবে। আমাদের সরলপুর অঞ্চলের মানে অঞ্চল থেকেও আমরা সকালে ভাগীরথী থেকে আরম্ভ করে পরপর কয়েকটা ট্রেন থেকে লাস্ট আমরা হাজারদুয়ারিতে আমি নিজে সহ আমাদের সকল কর্মীকে নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। কারণ আমাদের ধর্মতলা রাজপথকে ভরিয়ে তুলতে হবে, এটা আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।